আবারও গলসিতে উদ্ধার হলো বোম। গলসির 1 নম্বর ব্লকের রণডিহা সেচ ক্যানেলের বাঁধে একটি বস্তায় মিলল 7টি তাজা বোমা, যার জেরে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, রায়পুর থেকে বামুনারা যাবার পথে দরুনা পুলের কাছে ক্যানেলের পাশে ওই বোম পাওয়া যায়। খবর পেয়ে রাত থেকেই পুলিশ জায়গাটি ঘিরে রাখে। খবর যায় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডে। দুপুরে সিআইডি বোম ডিসপোজালের প্রতিনিধিরা এসে সেগুলিকে নিষ্ক্রিয় করে। বোমা ভর্তি বস্তাটি কিভাবে ওই জায়গায় এলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। সৈয়দ কেরামত আলীর রিপোর্ট, সাম্যজিৎ, গলসি।
রায়পুর ক্যানেল বাঁধে এসেছি। গলসি থানা থেকে জানতে পারলাম যে ওখানে বোম পাওয়া গেছে। অতএব সেই বোম ব্লাস্টিংয়ের জন্য বোম স্কোয়াড দুর্গাপুর থেকে এসেছে, গলসি থানা এসেছে, আমরা ফায়ার ব্রিগেড থেকে এসেছি। এখানে বোম ফাটানো হলো। ফাটানোর পরে আমাদের এখন আর কোনো কাজ নেই, এখন চলে গেলাম।
আপনার নাম?
আমার নাম কেশব পাল, লিডার, গলসি ফায়ার ব্রিগেড।